ব্ল্যাক ডায়মন্ড আমাদের খামারের। হ্যাঁ, তো এটার ওজন আছে ছয়শো ষাট কেজি আজকের ওজন। আমি এটাকে পাঁচ লাখ দশ হাজার টাকা চাবো। হ্যাঁ, বাংলার ব্রাহ্মা, ওর চুট দেখেন, কালার দেখেন, গলা কম্বল দেখেন, এটা একটা দেশাল, একেবারে অরিজিনাল দেশাল গরু।
রাহমান জি
সাতশো চল্লিশ কেজি ওজন। আমি মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম চাবো। আমি বিক্রি করার উদ্দেশ্যে আমি বলবো, তারপরেও কিছু আলাপ আলোচনার সুযোগ আছে।
সাইওয়াল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিয়ারা প্রাইমারি স্কুলের পশ্চিম পাশে গ্রিন এগ্রোতে। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা শাহিওয়াল ষাঁড় গরু। দেখবো সেলিম ভাই কেমন মানের গরু তৈরি করছেন। আমি আছি শাহাদাত সজীব, কথা বলবো খামারি সেলিম ভাইয়ের সাথে, দেখাবো আপনাদেরকে খামারের সুন্দর সুন্দর গরুগুলো। পাশেই দেখতে পারতেছেন বিশাল বড় একটি খামার। আমরা আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানিতে দেখিয়েছিলাম। আজকে আমি আছি, সাথে আপনারাও থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক আমরা কথা বলবো গ্রিন এগ্রোর কর্ণধার সেলিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কেমন আছেন?
কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের স্বাগতম আমাদের খামারে আসার জন্য, কষ্ট করে আসছেন। তো এই খোলামেলা পরিবেশে বন্ধের দিন আছে, খামারের দিন কাটাচ্ছি। আসলে সজীব ভাই, এই খামারটা হচ্ছে আমার ভগ্নিপতি জনাব মফিজুল ইসলাম সাহেবের। তো উনি অসুস্থ বিদায় আমি এটা ইয়ে দিচ্ছি। তো আসলে গরুর প্রতি ভালোবাসা, এগ্রিকালচারকে ডেভেলপমেন্ট করার জন্য আমার ছোটোকাল থেকেই শখ। এই জন্য বন্ধের দুই দিন চেষ্টা করি আমি এই খামারগুলি এবং এই টোটাল গরুগুলা হাট থেকে সংগ্রহ, বড় গরুগুলা সংগ্রহ করি আমি নিজেই। ওনাকে একটু হেল্প করি আর কি, ওনাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাতে উনি আগায় যায়। হুম, এই আর কি।
জি জি সেলিম ভাই, আপনাদের এখানে গত বছর আসছিলাম, কি অবস্থা?
জি ভাই, জি জি,
গত বছরের তুলনায় এই বছর গরুগুলো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ।
কি উদ্দেশ্যে এত বড় গরু পালন করা?
সজীব ভাই, আপনি জানেন গত বছর হঠাৎ করে বড় গরুর হাটটা পড়ে যায়।
জি
আমি আর কম দামে বিক্রি করি নাই, আমি আটটা গরু আমি রেখে দিয়েছি। তো আটটা গরুর মধ্যে এখন ছয়টা গরু আছে, বাকি দুইটা গরু আমার এলাকাতেই হ্যাঁ জবাই করে, মানে ঈদ উপলক্ষে হ্যাঁ হ্যাঁ ওনারা নিয়ে স্লটারিং করছেন।
বিক্রি করে দিয়েছেন।
তো আমি এখন বড় ছয়টা আছে, মাঝারি আছে, ছোট আছে, অন্যান্য কালেকশন আছে। তো আসলে একেবারে যে অর্গানিক, যদি আমার মধ্যে ওইরকম কনফিডেন্স না থাকতো তাহলে আমি হাট থেকে ফেরত আনতাম না এই গরুগুলা। আইনা আরও এক বছর পালছি, দেখেন আমার কোনো বেগ পাইতে হয় নাই আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনি দেখছেন আমরা ওজন স্কেলে মাপ দিছি, ভালো গেইন করছে এবং খুব সুস্থ সবল গরু।
সেলিম ভাই, আমি একটু কথা বলি, এই যে আপনি বলছিলেন গরুগুলো হাটে নিয়ে বিক্রি করেন না ন্যায্য মূল্য না পাওয়াতে, তো এখনো গরুগুলো এক বছর রাখছেন, কোনো সমস্যা হয় নাই?
হুম, সমস্যা হয় নাই, কোনো সমস্যা হয় নাই, বরঞ্চ গরু আরো ওয়েট গেইন করছে, সুন্দর হয়েছে গরু।
আচ্ছা, আমরা কথার মাঝে কিছু গরুর দাম জানবো, কথা বলবো, মাঝে মাঝে কিছু কথা বলবো।
জি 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 জি
যেহেতু সামনে দুই হাজার পঁচিশ কোরবানি, সবাই অধীর আগ্রহ বসে আছে গরু দেখার জন্য, গরুর দাম জানার জন্য।
জি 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 আমি চেষ্টা করব।
তাহলে আমরা এখান থেকে শুরু করব। মাশাআল্লাহ ভাই, এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁতের গরু, এটা এখন ওজন আছে প্রায় পাঁচশো সাতচল্লিশ কেজি। আমি আশা করতেছি আরো বিশ কেজি হুম ঈদ আসতে আসতে বাড়বে।
স্কেলেই?
স্কেলে স্কেলে লাইভ স্কেল, হ্যাঁ, প্রয়োজনে আমি দেখিয়ে দিতে পারবো।
জি,
তো এই এটা সুস্থ সবল চার দাঁতের গরু, এটা শাহিওয়াল ব্রিডের গরু, দেশাল।
এটার চার দাঁতের শাহিওয়াল। এটা কত বছর পালন করতেছেন ভাই আপনি?
এটা আমি দুই বছর ধরে এটা পালন করতেছি।
দুই বছর ধরে পালন করতেছেন। মাশাআল্লাহ, যেহেতু সামনে ঈদ মাত্র আর এক মাস বাকি, তো সেক্ষেত্রে ওজন তো আরো বাড়বে, সময়ও আছে।
জি ইনশাল্লাহ আমি আরো বিশ কেজি আশা করতেছি।
তো কেমন দাম দর কেমন চাইতে পারেন এটার ভাই?
দামটা সজীব ভাই মানুষের মতো আমি অত দাম চাবো না, আমি গরু বিক্রি করে দিব। এখন নতুন সেট আপ উঠাবো।
জি,
তো এই গরুটার আমি দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার।
অবশ্যই আলাপ আলোচনার সুযোগ আছে।
আলাপ আলোচনার সুযোগ আছে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কেউ যদি চায় গরু আপনার এখান থেকে বুকিং করে ঈদ পর্যন্ত রাখার জন্য, সেটাকে রাখা যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি লালন পালন করে দিব, আমাদের লোকজন আছে, যত্ন সহকারে লালন পালন করে দিব।
আচ্ছা, খাবার দাবার কি কি দিচ্ছেন ভাই এগুলোকে?
খাবার দাবার এই যে দেখতেছেন, খড় আছে, কাঁচা ঘাস আছে, কাঁচা ভুট্টার ঘাস আছে, আর কিছু দানাদার খাবার।
জি,
এই হচ্ছে আমাদের খাবার।
আচ্ছা সেলিম ভাই, আমরা পরবর্তীতে আরো কিছু গরু দেখাই।
জি হুম
যেহেতু ওই যে মানুষ বলে না চোখের দেখা যায় ভুল আছে, আসলে ভুল আছে ভাই। আপনার এখানে দুইটা গরু, এটা হচ্ছে এটা ওজনে বেশি, কিন্তু এটা ছোট দেখা যায়, এটা বড় দেখা যায়।
হুম দেখেন বাংলার ব্রাহ্মা মনে হয়, হ্যাঁ হ্যাঁ বাংলার ব্রাহ্মা।
বাংলার ব্রাহ্মা।
ও চুট দেখেন, কালার দেখেন, গলা কম্বল দেখেন, এটা একটা দেশাল, একেবারে অরিজিনাল দেশাল গরু।
জি,
এটার ওজন আজকে আজকে লাইভ ওজন আছে পাঁচশো ষাট কেজি, ষাট।
দেশাল। পাঁচশো ষাট, পাঁচশো ষাট। ভাই এটা কত বছর পালন করতেছেন?
তো এটা আমরা আঠারো মাস পালন করছি। এটা
এটা কি জিম করে নাকি ভাই? বডি তো মাশাআল্লাহ অনেক।
বডি অনেক দেশাল ব্রিডের গরু, হ্যাঁ সুন্দর, এর লুক খুবই চমৎকার, বিশেষ করে চুটটা বেশ বড়।
জি, চোট।
চুটটা একটু যদি আমি জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, আসলে অন্যরকম।
জি, দেশি গরুটা আপনার চোটটাই সুন্দর
বাংলার ব্রাহ্মা যাকে বলে, ব্রাহ্মা গরুর যেমন চুট বড় থাকে, এটারও এরকম, কিন্তু আসলে দেশাল।
ভাই। দেশাল কি অবস্থা? এটার দাম কত চাইবেন?
আমি এটার দামও চার লাখ তিরিশ হাজার টাকা চাবো।
চার লক্ষ তিরিশ হাজার টাকা চাইবেন,
জি জি, কিন্তু আলাপ আলোচনা আছে, সুযোগ আছে, ভয়ের কিছু নাই।
সুযোগ আছে,
আমি একেবারে আসবেন, দেখবেন, আমরা বের করে দিব। প্রয়োজন ওজন, ওয়েট মেশিন আছে, আমরা ওজনে দিব, দেখবেন, একেবারে মানে একেবারে খুবই সীমিত লাভ রেখে আমরা ছেড়ে দিব আলাপ আলোচনার মাধ্যমে।
ছেড়ে দেবেন। আচ্ছা, যেহেতু আপনি বলছেন গত বছর গরুগুলো বিক্রি করেন নাই, তাহলে এবছর মোটামুটি মূল্যে ফেলে ছেড়ে দেবেন।
জি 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 জি
তো পরবর্তীতে ভাই আপনাদের আরো কিছু সাইওয়াল আছে, মাশাআল্লাহ ভাই, এটাতে ডাবল বডি
এইটা একটা শাহিওয়াল ডাবল বডির গরু। হ্যাঁ, আমার খামারের প্রথম গরু হচ্ছে এটা। এটা তিন বছর ধরে লালন পালন করছি, একেবারে চার মাস বয়স থেকে ওর।
প্রথম গরু
তো গত বছর এটা আমি হাট থেকে ফেরত নিয়ে আসছি, বিক্রি করি নাই।
মাশাআল্লাহ
তা এটার ওজন পাঁচশো সত্তর কেজি, আরও এক সপ্তাহ আগে আমি ইয়ে করছি, হ্যাঁ মাপা হয়েছে।
মাপা হয়েছিল, তাহলে আর দশ কেজি ধরা যায়
এখন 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 আশা করতেছি ঈদ আসতে আসতে হয়তো বা ছয়শোর এদিক থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চায় তো আর কি।
থাকবে। মাশাআল্লাহ ভাই, এই যে গরুগুলো আপনি যখন সংগ্রহ করছেন, অবশ্যই হাট থেকে গরু কিনা ভাই অনেক টাফ ব্যাপার কিন্তু, জাত মান, তারপর দামাদামি করা, সুস্থ অসুস্থ।
খুব টাফ। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী আছে, দালাল, এদের জন্য গরু কেনাটা আসলে প্রকৃত খামারিরা, কৃষকরা গরু কেনা খুব টাফ হয়ে যায়। তার মধ্যেই আমরা চেষ্টা করি, আমি নিজে আসি, বন্ধের দিনটা আমি সময় দিই, হ্যাঁ আমার ভগ্নিপতিকে।
আচ্ছা
বড় গরুগুলো আমি মূলত সংগ্রহ করে দিই, ছোট গরুগুলো উনি উনি দেয়। আমি যেহেতু একটা সার্ভিস করি, বন্ধের দিন ছাড়া আমি আসতে পারি না।
ভাই, জি, এই গরুটা কোন কোন দিক দেখে আপনি সংগ্রহ করছিলেন?
এই গরুটা আমার খামারের প্রথম গরু। যখন বাছুর ছিল, ওর চার থেকে পাঁচ মাস বয়স, ওর পাগুলি বেশ মোটা দেখছিলাম, গলা কম্বলটা বেশ সুন্দর।
আচ্ছা জি,
তখন চিন্তা করলাম যে, এবং বডিটা কিন্তু ডাবল বডি, ওই সময় বোঝা গেছে যে ও একটা কিছু ইনশাল্লাহ হ্যাঁ বেশ বড় হতে পারে।
হতে পারে। জি
আল্লাহ চাইতো এখন তো চোখের সামনে, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, আপনি দেখতেছেন, চোখের সামনে দেখতেছেন কেমন গরু, হ্যাঁ
জি জি, মাশাআল্লাহ। মানে আপনি যেমন ধারণা করে কিনছিলেন তখন এমনই হয়েছে।
এমনই হয়েছে, আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোকে ভাই দৈনিক কতবার গোসল দিচ্ছেন?
হুম, আমরা মূলত একবার গোসল দেই ভালোভাবে, বেশি করে ঝাঁপাইয়ে দিই, আর যদি গরমটা বেশি পড়ে এমনি আরেকবার পিঠে পানি মারা দিই।
পানি মেরে দেন। আচ্ছা
ওই দুইবার তিনবার গোসল করাই না, গরু আমাদের স্বাভাবিক থাকে।
ভাই, এই গরুটার দাম দর চাইবেন কত?
এটাও আমি চার লাখ বিশ হাজার টাকা চাবো।
এই যে চার লক্ষ বিশ হাজার চাচ্ছিলেন, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের এই খামারে আসে, দাম দর কেমন কমানোর সুযোগ থাকে একটু বলেন তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি ওনাদের মানে যতটুকু বাজেট আছে যদি আমার সাথে মিলে যায়, আমি ভালো মানে ছাড় দিয়ে দিয়ে দেবো।
জি
এটা কোরবানি পশু, পবিত্র আল্লাহর কাছে যারা নেবেন আল্লাহর কাছে যাবে। আমি চেষ্টা করব নিম্নতম একটা মার্জিন রেখে আমাদের ফার্মের এটা ছেড়ে দিতে, দিয়ে দিব আমি।
জি ভাই, আপনাদের দিকে আরো একটি সাইওয়াল আছে মোটামুটি।
এইটা এইটা সচিব ভাই, এটা যদি কিছু মনে না করেন, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
জি
আপনি ওর পাটা দেখেন, ওর লুকটা দেখেন, এটা মাত্র দুই দাঁতের গরু। হ্যাঁ, এটা সাড়ে চারশো ওজন, আশা করছি আরো বাড়বে।
মাশাআল্লাহ। ওজন।
তো হ্যাঁ,
জি ভাই, এই যে ক্রস ব্রাহ্মা বললেন, তো ক্রস ব্রাহ্মা কোন কোন দিকগুলো দেখে আপনার মনে হলো?
ক্রস ব্রাহ্মা, আপনার পিছনের শেডটা দেখেন গোল থাকবে, পায়ের গেট আপটা দেখেন মোটা, আপনার ইয়েটা নাভিটা দেখেন, নাভিটা একদম মোটামুটি মাটির কাছা, যত বড় হবে মাটির কাছাকাছি।
জি জি,
এটা কিন্তু এখনো দুই দাঁতের, মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
আমরা এক বছর লালন পালন করছি, গত কোরবানি ঈদের এক সপ্তাহ আগে আনছি, আর এই এই কোরবানি ঈদে এক সপ্তাহ। তো আর চুটটা দেখেন ব্রাহ্মা, এটা আরো চুটটা আরো সুন্দর ইস্টাবলিশড হবে, আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো
ভাই, কেউ যদি চায় যদি আগামী ঈদের জন্য গরুটা পালন করবে, কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। মাত্র দুই দাঁতের গরু, এটা চায়া দেখে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর মানের একটা গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এটার ওজন কেমন আছে এখন?
এটা আমি সাড়ে চারশো হ্যাঁ লাইভ স্কেল আশা করছি আর কি।
সাড়ে চারশো কেজি স্কেলে আছে।
এবং আমরা অনেক আগে মাপছি চারশো তিরিশ কেজি, তো এখন তো সাড়ে চারশো কেজি হওয়ার কথাই।
সেলিম ভাই, এটার দাম দর কত চাইবেন আপনারা?
এটা যেহেতু পালা বাজের গরু, আবার কেউ কোরবানি দিল, অ্যাকসেপ্ট ভালো হবে। আমি মাত্র সাড়ে তিন লাখ টাকা চাবো গরু, তারপরে এর মধ্যে আলোচনা আছে।
সাড়ে তিন লক্ষ টাকা আলোচনা থাকবে।
জি
আর অবশ্যই যারা আমাদের প্রতিনিয়ত হাটের খামারের ভিডিওগুলো দেখেন, ছোট গরু জুম করলে বড় দেখা যায়, বড় গরু জুম করলে আরো বড় দেখা যায়। তার অবশ্যই খামারে আসবেন, গরু যেখানে পছন্দ হবে খামারের সাথে কথা বলবেন, কারণ ওখানে দেখা যাচ্ছে এই গরুটা আমি সবকিছু ঠিকঠাক দেখতেছি, আমার চোখে অনেক কিছু ধরা নাও পড়তে পারে, সমস্যা থাকতে পারে, সরাসরি এসে দেখে কেনাটাই বেটার হবে। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার খামারে আসুক, প্রয়োজনে আমরা বের করে দিব।
জি
গরুর তো ভিতরে ভিতরে রাখি আমরা মশারি টানিয়ে মশা মাছির জন্য। আজকে বের করলাম, ওজন স্কেল আছে, ওজন স্কেল দিয়েও মেপে নিতে পারবে। তো আশা করি ঠকবেন না, চোখে যা দেখছেন, আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, এর চেয়ে অনেক কিছু ভালো দেখা যায় নিশ্চয়ই।
জি
সজীব ভাই আপনি দেখতেছেন।
জি সেলিম ভাই, আমরা অনেকক্ষণ ধরে কিন্তু অপেক্ষা আছে আপনার খামারের দুটি আইকনিক সাড়ে ছয়শো কেজি প্লাস, যেটা আপনি স্কেলে তুলে দেখাইছেন।
জি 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 হ্যাঁ, এখন দেখাইছি আমরা।
আচ্ছা, আমরা চলেন এগুলো দেখাই।
জি ভাই,
তাহলে আপনাদের খামারের আরো একটি আইকনিক
জি, এটা ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক ডায়মন্ড আমাদের খামারের। হ্যাঁ, তো এটার ওজন আছে ছয়শো ষাট কেজি আজকের ওজন স্কেলে।
স্কেলে।
এই স্কেলটা দেখান, আমাদের স্কেল আছে, যদি কেউ মাপতে চান মেপে দিতে দিয়ে দেখাতে পারবো।
জি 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 আচ্ছা ভাই, এটা দাঁত বয়স কেমন,
এটা চার দাঁতের গরু, আমি জানি না আর দুইটা দাঁত ভাঙছে কিনা, গত দুই মাস আগে দেখছিলাম চার দাঁত, হ্যাঁ এখন আর দেখা হয়নি। তো চার দাঁতই আছে আশা করি।
কি অবস্থা, খাবার দাবার কেমন খাচ্ছে এখন?
এটা খাবার দাবার ইনশাআল্লাহ খুব ভালো খাবার। আমি দুই বছর ধরে এই গরুটা পালতেছি, খুবই ভালো মানের একটা গরু এবং খুব সুন্দর।
জি
ওর যে গেট আপ, ওর যে মানে চাউনি খুব সুন্দর, মানে ব্ল্যাক শাহিওয়াল আর কি।
জি
এই ধরনের গরু খুব কমই হয়, বড় বড় খামার ছাড়া এটা হয় না।
ব্ল্যাক শাহিওয়াল হয় না। ভাই এই যে গরুটাকে দৈনিক কি কি খাবার দাবার দিচ্ছেন, যেহেতু এখন ঈদ চলে আসছে?
দৈনিক দৈনিক আমাদের পাশেই দেখবেন এখনো ভুট্টার ঘাস, আমরা কাঁচাটা চপিং করে খাওয়াই, তারপর ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে, তারপর খড় আছে, এরপর আপনার ভুসি, গমের ভুসি, সয়াবিনের ভুসি, আর হচ্ছে ভুট্টার গুঁড়া, হ্যাঁ ভুট্টার গুঁড়া।
সাইলেস গুড়া বসে যেটা।
আর আমরা কাঁচা ঘাস খাওয়াই, সাইলেজটা খাওয়াই না, নিজেরই মানে ঘাস আছে, চপিং করে খাওয়াই।
জি আচ্ছা আচ্ছা ভাই, তো অনেকে ওদের আগ্রহে বসে আছে আপনাদের এই এই ব্ল্যাক ডায়মন্ড কালো শাহিওয়াল, কালো শাহিওয়াল গরুটির দাম দর কত হাঁকাবেন ভাই?
সজীব ভাই, আমি চাইছিলাম এটা একটু হাইটে থাকুক, তো যাই হোক আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, আমি এটাকে পাঁচ লাখ দশ হাজার টাকা চাবো, চাওয়া দাম
চাওয়া দাম, চাওয়া দাম পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লাখ দশ হাজার টাকা।
ভাই সেই ক্ষেত্রে কেউ যদি আপনার গরুটি পছন্দ করে আপনার সাথে যোগাযোগ করে কথা বলার সুযোগ থাকবে তো?
জি জি অবশ্যই অবশ্যই আমি কথা বলবো, তবে অত বেশি না, ছয়শো ষাট কেজি, আমি ছয়শো আশি কেজি রেসপেক্ট করতেছি, ঈদ আস্তে আস্তে হবে, সব কিছু ঠিকঠাক, আল্লাহ যদি সুস্থ রাখে ওকে, আমি আশা করতেছি ঈদ পর্যন্ত ডেলিভারি দিতে পারবো ছয়শো আশি কেজি, আশি কেজি আশা রাখছি আমি।
সবকিছু ঠিকঠাক থাকলে। জি জি ছয়শো আশি কেজি। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের খামারে আরো একটি আইকনিক আছে যা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে পারেন, ফ্রিজিয়ান তো অনেক জায়গায় দেখছেন, হ্যাঁ এই ফ্রিজিয়ানটা কেমন প্রিন্টের এটা দেখেন।
জি চলেন আমরা ওটা একটু দেখাই। জি তাহলে আপনাদের খামারে আরো একটি আইকনিক, মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক ফ্রিজিয়ান তো অনেক খামারে দেখছেন, হাটে দেখছেন, এরকম প্রিন্টের ফ্রিজিয়ান খুব কমই মিলে।
দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁতের গরু, আজকে সাতশো চল্লিশ কেজি ওজন, আমি আশা করতেছি সাতশো ষাট থেকে সত্তর কেজি ওজন ঈদ আসতে আসতে হবে দুই দাঁতের।
জি হবে।
আবার কেউ পালতে চাইলেও এটা পালতে পারবেন দুই দাঁতের, কিন্তু আমি বিক্রি করে দিব, হুম আমরা বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা
তো গরুটা খুবই উন্নত মানের, খুবই চঞ্চল, যা দেখছেন বাইরে বের করতে করছি, হ্যাঁ পাগলামি, যার কারণে আবার ঘরের ভিতরেই ইয়ে করতে হইছে।
জি অনেক পাগলামি ভাই। জি নিয়ে আসতে বাধ্য করছে আমাদেরকে।
এর হাইট আপনার চৌষট্টি ইঞ্চি হাইট।
জি জি
হ্যাঁ, তো আসলে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, আমি ওজন স্কেলে, ওই যে আমাদের স্কেল মেপে দিব, সাতশো চল্লিশ কেজি আজকে ওজন আছে।
জি
ইনশাল্লাহ আমি আশা করতেছি সাতশো ষাট থেকে সত্তর কেজি ঈদ আস্তে আস্তে হবে এটা।
হবে আশা করা যায়।
হুম
আচ্ছা ভাই, কি অবস্থা আপনাদের এই ফ্রিজিয়ান গরুটির দাম দর কত চাইবেন?
ভাই, এগুলির দাম দর আমি যেটা বিক্রি করবো এটাই, এটা সাতশো চল্লিশ কেজি ওজন, আমি মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দাম চাবো, আমি বিক্রি করার উদ্দেশ্যে আমি বলবো।
চাইবেন? আচ্ছা
তারপরেও কিছু আলাপ আলোচনার সুযোগ আছে, কেউ কোনো কোরবানিদাতা যদি ইয়ে হয় বা কোনো ব্যবসায়ী যদি নিতে নেন বা কোনো খামারিও যদি নেন নেক্সট বছর পালার জন্য বা ব্যবসার জন্য নিতে পারেন, তাদের জন্য আলাপ আলোচনা আছে কিছু কম।
আচ্ছা ভাই, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
সহজ ঠিকানাটা হচ্ছে দুইভাবে আসা যায়। এক নাম্বার চান্দিনা গরুর হাট, আসলে আমাদের ফোন করলে আমরা লোকেশন বলে দিব, দশ মিনিটের মধ্যে আমাদের খামারে চলে আসবে।
আচ্ছা গরুর হাট।
চান্দিনা গরুর হাট সবচেয়ে বড় গরুর হাট।
জি
আর একটা খামার হচ্ছে চান্দিনা বাস স্ট্যান্ড হয়ে উপজেলার রোড দিয়ে ঢুকে মহিলা কলেজ দিয়ে আসলে চান্দি চান্দিয়ারা প্রাইমারি স্কুল, ঠিক এর পশ্চিম পাশে যে কেউ বললে দেখিয়ে দিবে চান্দিয়ারা প্রাইমারি স্কুল। চান্দিনা মহিলা কলেজ দিয়ে ঢুকে চান্দিয়ারা প্রাইমারি স্কুলের পশ্চিম পাশে অবস্থিত।
আচ্ছা, আপনার ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
আর যোগা zero one eight one nine eight five six four eight three.
আচ্ছা, আপনাদের এদিকে ছোট আরো একটি ফ্রিজিয়ান দেখা যাচ্ছে।
এটা সজীব ভাই ওই যে একটা দেখলেন, ওর ডুপ্লিকেট হবে আমরা আশা করি।
জি,
এটা একদম বয়স কম, এটা আমরা নেক্সট ইয়ারের জন্য রেখে দিব, রেখে দিব এই বছর থাকবে এটা।
এবছর থাকবে।
এটা বয়স একেবারে কম, দাঁত পড়ে নাই, হয়তো দশ মাস বা নয় দশ মাস হবে এটার বয়স, এর বেশি হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে ওটা থাকবে।
আমরা চার মাস ধরে এটা কালেকশন করছি, এটা থাকবে।
ভাই আপনাদের ওই পাশে আরো দুটি শাহিওয়াল দেখা যাচ্ছে, খুব সুন্দর গেটআপের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, হ্যাঁ দুইটা মিডিয়াম গরু আমাদের, অনেকে মিডিয়াম গরু চায়, আমার বন্ধু সার্কেলও নেয়। এটা এই দাঁত ফাঁসছে, আশা করতেছি দশ বারো দিনের মধ্যে আমার মনে পড়েও গেছে।
যাচ্ছে নাকি ভাই?
আমরা যে সময় ক্রয় করছি রোজার আগে, ওই সময় দাঁত মানে লড়ে, মানে ফাঁকা ফাঁকা দুইটাই, আশা করতেছি মনে হয় পড়ে গেছে।
জি,
হুম, আমার ঠিক ইয়ে নাই, না হলেও পড়ে যাবে।
পরে যাবে। কত চাইবেন এটা ভাই?
জি, এইগুলি বেশি না, জোড়া ধরে যদি কেউ নেয়, আমরা আমাদের চাওয়া এক পঁচাত্তর করে, এরপর আলাপ আলোচনার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
জি জি,
গরু গেটা ফেটা সুন্দর, কিন্তু গরু মোটা তাজা ওইটা এটা
গরু মোটা এটা, হ্যাঁ এটা মোটা, এটা খাওয়া ভালো। গরুটা মাঝখান দিয়ে একটু খায় নাই, যার কারণে একটু মানে শুকাইছে, হয় নাই, আশা এখন খাবার ধরছে, ঠিক হয়ে যাবে।
মানে শরীরটা হয় না আর কি। আচ্ছা, এটাও তাহলে যাচ্ছে একই।
এটা একই একই দুইটা সেম বয়স, প্রায় দুই বছর বয়স এগুলির।
জি, প্রায় দুই বছর।
হুম জি, শিং আছে, ইয়ে আছে।
সেলিম ভাই, তাহলে আপনাদের এই যে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করলাম আর কি।
জি ভাই, জি, আর ছোট গরু, জি
প্রতি বছর আসে আপনাদের এখানে, যারা আমাদের এই ভিডিও দেখে খামারে আসবে তাদেরকে স্যাক্রিফাইস করবেন আমরা।
অবশ্যই অবশ্যই সজীব ভাই, আধুনিক কৃষিচিত্রের মাধ্যমে যারা আসুক, আমি যতটুকু সম্ভব আমার দ্বারা রেসপেক্ট করব। আমিও ঢাকা থাকি, হ্যাঁ, বাট গরুর টানে, গরুর মায়ায়, হ্যাঁ খামার আমি আমার ভগ্নিপতিকে উজ্জীবিত করি। বন্ধের দুইটা দিন এই মানে খামারে কাটাই, দিনটা ভাল লাগে। তো অবশ্যই যারা আসবে, এত কষ্ট করে আমার এখানে আসবে, আমি যতটুকু ছাড় দেওয়া যায় আমি দিব। আপনারা আসেন, এসে দেখেন, সরেজমিনে দেখেন, দেখলে জিনিসটা বুঝতে পারবেন যে কি।
জি
আমি দুই বছর ধরে বড় গরুগুলি পালতেছি, আর এগুলি আট মাস নয় মাস এই।
আচ্ছা, আশা করি ভাই যে সুযোগ দেবেন। আর
আর কিছু ছোট গরু আছে, এগুলি একটু দেখাই দিতে পারেন। হ্যাঁ, ছোট গরু এগুলা, হ্যাঁ হ্যাঁ লাখ লাখ বিশ পনেরো, হ্যাঁ এইরকম আর কি।
এগুলো এগুলো মোটামুটি কি লাখের কাছাকাছি নাকি? লাখ বিশ। জি জি, মাশাআল্লাহ।
এই এলাকার চাহিদা এই এই গরু।
এগুলো কিন্তু ভাই এবারে যে বেশি বিক্রি হয় এগুলো এগুলো জি।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গরু এগুলি সব। হুম, লাখ বিশ পঁচিশ তিরিশ এরকম, বা একের নিচেও আছে ওই যে, হ্যাঁ একের নিচেও আছে।
আচ্ছা আচ্ছা, একের নিচেও আছে।
হুম,
তার মানে ছোট কিছু গরু রাখার চেষ্টা করছিলেন,
ছোট কিছু চেষ্টা করছি, অনেকে চায় আসলে খামার থেকে যদি চলে যায় এটা খারাপ লাগে। তেইশ সালে আমাদের খামারে ধানমন্ডি থেকে তিন ভদ্রলোক আসছিল, গরুগুলা দেখে অনেক পছন্দ করছে, কিন্তু বা মানে আমার খুব খারাপ লাগছে, ধানমন্ডি থেকে ভদ্রলোকেরা আসছে, আমি গরু দিতে পারি নাই। ওনারা আসার পনেরো মিনিট আগে এট এ টাইমে ছয়টা গরু একজনে নিয়ে গেছে, এক প্রবাসী, আমেরিকান প্রবাসী।
তাহলে তো আর কিছু করার থাকলো না।
হ্যাঁ, তখন আমি খুব লজ্জিত হয়েছি। তো ওনারা বলছে যদি গরু করেন নেক্সট ইয়ারে ছোট গরুও করেন। ওনাদের ইয়েতে আমি ছোট গরু এবং এলা বেসিস সব ধরনের।
মানে কাস্টমারের চিন্তা মাথায় রেখে এই গরুগুলো নিয়ে আসা।
হ্যাঁ, কিন্তু আসলে ছোট গরুতে লস একেবারে, ওইটা তো যে আমার আহামরি লাভ, আসলে শখটাই, আমাদের মতো খামারিরা শখটাই হচ্ছে আসল।
যাক, শখটাই বটে। জি জি জি।
আস্তে আস্তে হয়তো আমরা উন্নতি করতে পারবো, শিখবো।
এই তো ভাই, আপনারা ছোট গরু রাখছেন, বড় গরু রাখছেন, এগুলো কাস্টমারের জন্য সুবিধা, লাভ লস আপনাদের পরের হিসাব করবেন আর কি।
জি জি।
যাক ভাই, আপনাদেরকে
আর আর ভাই এই যে আমাদের এই গাভীর গাভীর চেষ্টা করতেছি নিজ নিজের খামারে গাভী, হ্যাঁ এই যে গাভীর বাচ্চা, এই যে প্রেগনেন্ট গাভী, হয়তো ঈদের আগেই আল্লাহ যদি চায় সামনে যায় না, ওই যে ওটা একটা, ওইটার বাচ্চা এটা, হ্যাঁ ওইটা ফার্স্ট ল্যাকটেশনে সাড়ে আট কেজি দুধ দিছে এটা ফার্স্ট ল্যাকটেশনে।
জি। আচ্ছা আচ্ছা, এটা কি বলেন?
এখন আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে আশা করছি আর কি। প্রথম ল্যাকটেশনে সকালবেলা সাড়ে চার কেজি, বিকালবেলা চার কেজি।
জি জি,
ইনশাল্লাহ আল্লাহ কি করে আগামী বছর, মানে আগামী ইয়েতে সেকেন্ড ল্যাকটেশনে, হুম হ্যাঁ
বাচ্চা দিতে পারে। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অবশ্যই সবসময় আমরা শুভকামনা জানাই।
দোয়া করবেন।
আপনারা সবসময় এই ঈদে এই যারা প্রবাসে থাকে বা বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন পেশার মানুষগুলো কিন্তু খামার থেকে গরু সংগ্রহ করতে পছন্দ করে, তারা হাটে গিয়ে ওই যে মিলাইতে পারে না।
জি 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 জি
আপনি যেটা বললেন না, বাজারে গেলে গরু কেনাটা অনেক কষ্ট হয়ে যায়, আকাশ পাতাল দাম চাই বসে।
জি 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 জি। আর গরু অনেক সময় গরু মানে অসুস্থ থাকে, আমাদেরই তো আমরা অনেক ঝুঁকি ঝামেলা পোহাই, আমরা এক এক মাস কোয়ারেন্টাইনে রাখি, ওখানে গরু অসুস্থ, খামা হাটের গরুগুলো অসুস্থ, ইনজেকশন মারা। আশ্চর্যের ব্যাপার, দুইটা ইনজেকশন এগারো এগারো হাজার টাকা দিয়ে দুই পাশায় দুইটা মেরে দিলে এই গরু আড়াই মাসের মধ্যে বিক্রি করতে, অথচ দেখা যাবে আমার থেকে বড়, কিন্তু ভিতরে তো কিছু নাই, ওজন হয় না।
কিছু নেই।
তো যারা আসেন, আমি দুই বছর ধরে বড় গরুগুলো পালতেছি, আপনারা দেখে শুনে যাচাই করে নেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর দাম দর ইনশাল্লাহ ঠেকবে না আমি আশা করি। হ্যাঁ জি, thank ইউ, আপনি কষ্ট করে আমাদের খামারে আসছেন সজীব ভাই, দাওয়াত রইল, আবারও আসবেন।
ঠিক আছে সেলিম ভাই,
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।